যাদের বারে বারে ঘন ঘন প্রস্রাব হয় তাদের কারোর মূত্রে শর্করা বা সুগার থাকে না, আবার কারোর মূত্রে শর্করা বা সুগার থাকে। তো যাদের মূত্রে এই সুগার বা শর্করা থাকে তাদের রোগটিকে বলা হয় ডায়াবেটিস Diabetes mellitus. এই Diabetes mellitus এই রোগটিকে বাংলায় বলা হয় মধুমেহ। লিখে দিই এখানে মধুমেহ, ঠিক আছে। আজকের ভিডিওতে এই মধুমেহ রোগীদের লক্ষণ বা কারণ অনুসারে ঔষধ নির্বাচনের কৌশল আপনাদের সামনে শেয়ার করব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এখন আমি এক এক করে সাতটি মেডিসিনের রোগীদের কারণ বা লক্ষণ সম্পর্কে আপনাদের খুব সহজ সরল ভাষায় ধারণা দেব। আমি আপনাদের রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি না টেনে যদি এগুলো মনোযোগ দিয়ে শোনেন তাহলে আপনাদের খুবই উপকারে আসবে। আপনাদের নাম্বার ওয়ান মেডিসিনটি সম্পর্কে বলি। স্নায়বিক দুর্বলতার কারণের জন্য যদি এই মধুমেহ রোগটি হয়ে থাকে তাহলে আমাদের অ্যাসিড ফস সিক্স সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে দিনে চারবার ব্যবহার করবেন। সূক্ষ্ম মাত্রায় কীভাবে ডোজ বানাবেন সেটা অবশ্যই এই ভিডিওটির শেষের দিকে বলে দেব। আপনাদের নাম্বার টু মেডিসিনটি সম্পর্কে বলি। হজম শক্তির বিশৃঙ্খলার কারণের জন্য যদি এ রোগটি হয়ে থাকে তাহলে আমাদের ইউরেনিয়াম নাইট্রিকাম সিক্স অথবা থার্টি শক্তি দিনে চারবার ব্যবহার করবেন। আপনাদের নাম্বার থ্রি মেডিসিনটি সম্পর্কে বলি। যদি এ রোগের সঙ্গে রোগীদের গোড়ালিতে ফোলা থাকে তাহলে আমাদের আর্জেন্টাম মেটালিকাম সিক্স অথবা থার্টি শক্তি দিনে চারবার ব্যবহার করবেন। আপনাদের নাম্বার ফোর মেডিসিনটি সম্পর্কে বলি। যদি এই রোগের সঙ্গে রোগীদের সন্ধি বাত থাকে, মানে বিভিন্ন গাঁটে গাঁটে বাত থাকে, তাহলে আমাদের ন্যাট্রাম সালফ সিক্স দিনে তিনবার ব্যবহার করবেন। আপনাদের নাম্বার ফাইভ মেডিসিনটি সম্পর্কে বলি। যদি উঁচু জায়গা থেকে পড়ে যাওয়ার ফলে এ রোগটি হয়ে থাকে তাহলে আমাদের আর্নিকা মন্টেনা সিক্স দিনে চারবার ব্যবহার করবেন। আপনাদের নাম্বার সিক্স মেডিসিনটি সম্পর্কে বলি। যদি এই মধুমেহ রোগের জন্য রোগী অজ্ঞান হয়ে যায়, মাঝে মধ্যে এই ঘটনাটি ঘটে, তাহলে ওপিয়াম থার্টি দিনে তিনবার ব্যবহার করবেন। আপনাদের নাম্বার সেভেন মেডিসিনটি সম্পর্কে বলি। আমি উপরের যে ঔষধগুলোর কথা বলেছি এই ঔষধে যদি আপনি পর্যাপ্ত উপকার না পান তাহলে সিজিজিয়াম মাদার টিংচার পাঁচ ফোঁটা করে দিনে তিনবার খাওয়াবেন। এখন হানিম্যানীয় নীতি অনুসারে আমরা সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে নিতে পারি। আপনাকে নিতে হবে পাঁচশো মিলি ড্রিঙ্কিং ওয়াটার।
এই পাঁচশো এম এল ড্রিঙ্কিং ওয়াটারের মধ্যে আপনার নির্বাচিত ঔষধের যে কোনো একটি, শুধুমাত্র মাদার টিংচার ঔষধটি বাদে, মানে সিজিজিয়াম মাদার টিংচার ঔষধটি বাদে আপনার যে কোনো ঔষধের দিতে হবে এক ফোঁটা। এই এক ফোঁটা দেওয়ার পর এটাকে ভালো করে ঝেঁকে মিশিয়ে নিতে হবে। আর কোন শক্তি দিনে কতবার করে খাওয়াতে হবে সেটা কিন্তু আমি পূর্বেই বলে দিয়েছি। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।